চট্টগ্রাম বন্দর দখল নিতে ভারতীয় রাজনীতিকের পরিকল্পনা। ভারতের এক প্রভাবশালী রাজনীতিক সরাসরি বলেছেন, অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য তাদের দরকার চট্টগ্রাম বন্দর। প্রশ্ন জাগছে, এ কেবল রাজনৈতিক বক্তব্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কৌশল? ভারতের উত্তর পূর্বাঞ্চল দীর্ঘদিন ধরেই ভূমিবেষ্টিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ বাস্তবতার কথা তুলতেই তিপ্রা মোথা পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রদ্যোৎ দেববর্মা পাল্টা হুঙ্কার দিলেন, ইউনূসকে ভুল প্রমাণ করতেই হবে, আর এজন্য চট্টগ্রাম বন্দর দখল অপরিহার্য। তিনি শুধু বন্দর নয়, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল সহ পুরনো জমি ফেরত নেওয়ার কথাও বলেছেন। এমনকি তুলেছেন ইউক্রেন, ইস্ট তিমুর আর গণভোটের প্রসঙ্গ। দাবি করেছেন, এই অঞ্চলের নিরাপত্তা ও ভবিষ্যৎ ভারতের শক্ত হাত ছাড়া সম্ভব নয়। সবশেষে উঠে এসেছে আসল বক্তব্য, চট্টগ্রাম বন্দর না পেলে উত্তর পূর্ব ভারত অর্থনৈতিকভাবে টিকবে না। এমন মন্তব্য শুধু বাংলাদেশ নয়, পুরো অঞ্চলের জন্যই বড় সংকেত। প্রশ্ন হলো, এটি কি কেবল নির্বাচনী রাজনীতির স্লোগান, নাকি বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এক নতুন ভূরাজনৈতিক হুমকি?